কিন্তু এই ভূত আসলেই কি বাস্তব, নাকি আপনার স্লিপ প্যারালাইজড, নাকি আপনার মনের ভয় যা আপনি যুগ যুগ ধরে শুনে আসছেন? কি বলছে ইসলাম এবং বিজ্ঞান? এবারে চলুন দেখি বিজ্ঞান কি বলে। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ ভয় পেতে ভালোবাসে, তাই ভূত বা যে কোনো ভৌতিক কার্যকলাপ নিয়ে মানুষের আকাশ ছোঁয়া কৌতূহল। বিজ্ঞানীদের কাছে রাতে বটগাছে সাদা লম্বা মানুষ দেখা, কবরস্থানের পাশ দিয়ে চলার সময় ঘাড় মটকে দেওয়া সবই কল্পনা, এগুলো কোনো অস্তিত্ব নেই। বিজ্ঞান মনে করে ভূত অস্তিত্ব নেহাত একটি কাল্পনিক ব্যাপার। ভূত দেখার ঘটনা মন বা চোখের বিভ্রম ছাড়া আর কিছুই না। যদি আমাদের মন ও চোখ কোনো কিছুকে গুরুত্ব না দিয়ে ভিন্ন কিছু দেখতে বা ভাবতে চায়, তাহলে কোনো বস্তুকে অবিকল নাও দেখতে পারি। অর্থাৎ মন একটি ভাববে আর আপনি চোখে দেখবেন অন্য কিছু। বিজ্ঞানী এবং গবেষকরা সম্প্রতি এমন কিছু আবিষ্কার করতে পেরেছে যা হয়তো আজ আপনি শুনে ব্যাখ্যা দিতে পারবেন মানুষ কেন ভূত দেখেছে। লন্ডনের গোল্ড স্মিথ বিশ্ববিদ্যালয়ের অ্যানোমালিস্টিক সাইকোলজি রিসার্চ ইউনিটের প্রধান ডাক্তার ক্রিস প্রিন্স ভূত দেখার গল্পের পিছনে প্রধান হিসেবে স্লিপ প্যারালাইসিসকে তুলে এনেছেন, যেটাকে বাংলায় কেউ কেউ বোবা ধরাই বলে থাকে। ডাক্তার ক্রিস জানান, স্লিপ প্যারালাইসিস হলো স্বাভাবিক ঘুমের প্রক্রিয়ায় এক ধরনের ত্রুটি। এই ত্রুটি মাঝে মধ্যে ভয়ঙ্কর হতে পারে। স্লিপ প্যারালাইসিসের ক্ষেত্রে হ্যালুসিনেশন বিষয়টি শতকরা খুব সামান্য পরিমাণে উঠে আসে, কিন্তু স্লিপ প্যারালাইসিস অনেকের মাঝে দেখা যায়, তাই সে শতকরা খুব সামান্য হ্যালুসিনেশন অনেক মানুষকে ভূত দেখায়, অর্থাৎ ভূত দেখার মতো অভিজ্ঞতা হয় অনেকের। আবার Southern Illinois University clinical psychologist অধ্যাপক স্টিফেন হুপ বলেন, ভূত দেখার একটি সাধারণ কারণ প্যারিডোলিয়া হতে পারে। এটি হলো মনস্তাত্ত্বিক অস্পষ্ট উদ্দীপনার মধ্যে অস্পষ্ট প্যাটার্ন, মানুষের মুখ, শরীর, অবয়ব খুঁজে পাওয়ার প্রবণতা। এটিকে অ্যাফোফেনিয়ার প্রভাব বলা যেতে পারে। এই অ্যাফোফেনিয়া হলো সম্পর্কহীন জিনিসের মধ্যে অর্থপূর্ণ সংযোগ বা কাল্পনিক অবয়ব গড়ে তোলার প্রবণতা। সমাজবিজ্ঞানী ডেনিস ও মিশেল ওয়াসকুল তাদের Ghostly Encounter the Endings of Everyday Life বইতে লিখেছেন, যারা ভূত দেখেছে বলে দাবি করে তাদের কেউই কী ঘটেছে সেটি বলতে পারে। তবে তারা একটা বিষয় নিশ্চিত যে তারা এমন কিছু অপ্রীতিকর অভিজ্ঞতা পেয়েছে যা ব্যাখ্যাতীত, রহস্যময়, ভয়ঙ্কর। আর এসব কেন হয় তার ব্যাখ্যা অনেক আগেই দিয়েছে বিজ্ঞান। আসলে ভূত বলে কিছু নেই। কোরআনে ইফরিত তথা ভূতের কথা এসেছে এভাবে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন। অর্থ, একটি শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হইতে উঠবার পূর্বেই আমি উহা এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান এবং বিশ্বস্ত। উক্ত আয়াতে ইফরিত মিনাল জিন অর্থাৎ জিনেদের মধ্য থেকে ইফরিত বা ভূত কথাটি এসেছে। হাদিসেও ইফরিত মিনাল জিন কথাটি এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইফরিতাম মিনাল জিন্নি ইয়াফতিকু আলাইয়াল বারিহাতু লিয়াফতা আলাইয়া সলাতা ফাআমকানানি আল্লাহু মিনহু। অর্থ, গতরাতে একটি শক্তিশালী জিন আমার উপর চড়াও হতে চেয়েছিল, তার উদ্দেশ্য ছিল আমার নামাজ নষ্ট করা। আল্লাহ তার বিরুদ্ধে আমাকে শক্তি দিলেন। চলুন দেখি তাফসির কারকগণ কি বলেন। তারা বলেন, জিনদের মধ্যে যারা অবাধ্য, বেয়াদব, মাস্তান, দুষ্ট প্রকৃতির ও শক্তিশালী হয়ে থাকে তাদেরকে ইফরিত তথা ভূত বলা হয়। সুতরাং ভূত বলে আলাদা কোনো কিছু নেই। আমরা দেখতে পেরেছি যে জিন থেকে আসলে ভূতের শব্দটি এসেছে এবং জিনকে আমরা ভূত বলে থাকি। এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। Thank you. দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।